আজকে যে দামে গরু কিনছি ভাই, যে দামে গরু কিনে বাইক নিয়ে আসি, খরচ খরচা শুদ্ধ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ।
আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ। আমি ছোট মানুষ, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ দেবো না, পাবনা জেলা চ্যালেঞ্জ আজকে।
আচ্ছা, পুরান চাইল ভাতে পারবে আজকে।
জি ভাই, ঢাকা গাবতলী হাটেও যদি নিয়ে যাই সর্বনিম্ন 1.5 লক্ষ টাকা দাম হবে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এই গরু আসলে এই দামে কিভাবে দেন আপনারা?
এই গরু ভাই আপনার লট যখন সাজাই, আর আমার যে গরু কেনার সিস্টেমটা, আমার তো আর বাকি কেনার সিস্টেম না।
হ্যাঁ হ্যাঁ, নগদ টাকার।
আমার লগত টাকা দিয়ে কিনবো 2000 5000, এমনও গরু আছে 5000 আমি কম কিনি ভাই।
হ্যাঁ, অনেকে বাকি গরু কেনে হাওলাত করে টাকা দিয়ে গরু।
জি জি,
আসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আজকে ফুরফুরা ফুরফুরা ভাই।
আজকে ফুরফুরা, শুরুতেই ফুরফুরা।
আজকে যে দামে গরু কিনছি ভাই, যে দামে গরু কিনে বাইক নিয়ে আসি, খরচ খরচা শুদ্ধ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ।
আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ। আমি ছোট মানুষ, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ দেবো না, পাবনা জেলা চ্যালেঞ্জ আজকে।
আচ্ছা, পুরান চাইল ভাতে পারবে আজকে।
জি ভাই, আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, আপনার ঠিকানা একটু বলে দেন।
হাড়োপাড়া কবরস্থান আছে, কবরস্থান পার হয়ে যে নিচে একটা শেড আছে, ওই শেডটাই আমার।
আচ্ছা, যেটা বৃষ্টির পানি জমলে, মানে বৃষ্টি হলে পানি জমে জমে যায়, নদী ভাঙা লোক আপনি।
জি ভাই, দুপা দুপা দুপা, আমি ভাই নদী ভাঙা লোক ভাই। জি ভাই,
চলেন আপনার গরুগুলো দেখে আর দাম সম্পর্কে জানি।
আজকে গরু দেখাবো ভাই, আজকে গরু দেখাবো দর্শক ভাইদের।
গরু দেখাবেন মন ভরে,
আজকে আমার মনে হয় যে আগে ফোন দিবে সেই গরু পাবে।
মন ভরে গরু দেখাবেন।
আজকে 9টা গরু দেখাবো, এর ভালো ওর ভালো ওর ভালো।
হ্যাঁ, আচ্ছা, চলেন কথা না বাড়াই, দর্শক আবার বলবে হকারি করতেছে।
না ভাই, হকারি না, হকারি না, গরু দেখলে বুঝতে পারবে।
হকারি না আজকে,
চলেন আগে গরু দেখাই, পরে কথা হবে।
চলেন দেখাই। আসলাম ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
এটা আপনার পাকিস্তানি শাহিওয়াল, এক কথায় ব্যান্ড শাহিওয়াল ভাই।
ব্র্যান্ড শাহিওয়াল,
জি দেখেন ওর নাভি, তারপর ওর কম্বল, ওর চোটের গেট আপটা একবারে ছবি কাটা গরু ভাই।
একদম ছবির মতো গরু। আচ্ছা, আজকের প্রোগ্রামের প্রথম গরু, গরু আছে কয় পিস?
গরু আছে টোটাল 9 পিস ভাই।
আচ্ছা, কেমন দাম থাকবে আজকে?
আজকে দাম থাকবে একবারে সীমিত, একবারে যারা সিজনালি ব্যবসা করে তাদের জন্য এই গরুগুলা।
আচ্ছা, পাইকারি বিক্রি যাকে, কেমন দাম
জি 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 ভাই, পাইকারি বিক্রি। এই গরুগুলোর দাম রাখছি লটে 1,20,000 টাকা।
বলেন কি দিবেন এই দামে?
অবশ্যই দেবো ভাই, অবশ্যই অবশ্যই 100% দেবো
দিবেন তো? এই গরু যদি 1,20,000 দেন, গরু ব্যাপক পড়তায়।
অবশ্যই ভাই।
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
এটাও শাহিওয়াল, দেখেন এর বডিটা, উচ্চতা, চোট এবং আপনার নাভি টাভি দিয়ে এক কথায় 100 100 একটা কালারফুল কুরবানি উপযুক্ত।
কোরবানি ফাইলের গরু, লাল গরু কোরবানিতে ব্যাপক চলে।
জি ভাই, জি জি ভাই, জি জি।
আজকের প্রোগ্রামের 2 নাম্বার গরু, দাঁতের কি অবস্থা?
প্রত্যেকটা গরু দাঁতলা ভাই, একটা গরু অদাঁত নেই, এক পিসও নেই।
আচ্ছা, দাম রাখছেন এভারেজ, এটা ছিল 2 নাম্বার।
1,20,000 টাকা ভাই। জি ভাই,
পাশে 3 নাম্বার, এটাও তো লাল।
এটাও লাল টকটকা পাকিস্তানি বিটের শাহিওয়াল। দেখেন ওর গেট আপটা ভাই, ওর দাঁড়ানোর গেট আপটা, প্লাস আপনার ওর চুট এবং কম্বল, নাভি, আবার পিছনের সাইডটা দেখেন কত ভারী।
হ্যাঁ, সবকিছুতেই ভালো,
জি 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 ভাই,
সবকিছুতেই ভালো। আচ্ছা, আজকের প্রোগ্রামের সিরিয়ালের 3, টোটাল গরু আছে আপনার, দাম রাখছেন গড় এভারেজ
জি ভাই, 3 নম্বর গরু এটা, 9 পিস। দাম রাখছি 1,20,000 টাকা পার পিস।
পার পিস, গরুর দাম পড়তে আছে, যে কেউ নিতে পারবে।
জি ভাই, জি ভাই।
4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
4 নম্বর এটা আপনার দেশি আর শাহিওয়ালের একটু ক্রস আছে ভাই।
আচ্ছা, মিক্সড টাইপের একটা গরু।
জি ভাই, জি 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 জি।
আর যে গরুগুলো দেখাচ্ছেন এভারেজ মাংস কেমন আছে?
এই গরুগুলো এবারে ধরে নিবে দর্শক ভাই।
4 মণ এস্টিমেট করে নিবে, তারপরও সরাসরি এসে দেখতে পারে।
জি ভাই,
প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
100% সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখেন ভাই গরুগুলো।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 4।
জি ভাই,
পাশে যেটা নিয়ে আসছেন পাকড়া প্রিন্টের একটা গরু, একদম মাংস কোষ কোষ বের হচ্ছে।
একবারে মাংস কোষ কোষ। আমার লটের মধ্যে এই গরুটা আপনার আমার খুবই চয়েস ভাই, একবার চয়েসফুল গরু।
আচ্ছা,
এসব গরু আপনি হাটেও যদি নিয়ে যায় সর্বনিম্ন 1.5 লক্ষ টাকা দাম হবে
হ্যাঁ, তাহলে এই গরু আসলে এই দামে কিভাবে দেন আপনারা?
এই গরু ভাই। আপনার লট যখন সাজাই, আর আমার যে গরু কেনার সিস্টেমটা, আমার তো আর বাকি কেনার সিস্টেম না।
হ্যাঁ হ্যাঁ, নগদ টাকার।
আমার লগত টাকা দিয়ে কিনবো 2000 5000, এমনও গরু আছে 5000 আমি কম কিনি ভাই।
হ্যাঁ, অনেকে বাকি গরু কেনে, হাওলাত করে টাকা দিয়ে গরু কেনে, তো আপনার নগদ টাকার গরু পর্তায় সবসময় হয়।
জি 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 ভাই, জি জি অবশ্যই। দেখেন যেমন এই গরুটা 4 মণ মাংস আছে, এই গোটা দিলে আমাকে 1,25,000 দাম বলে সিঙ্গেল আমি কিন্তু দিতে পারবো না।
হ্যাঁ,
লট জন্য আমি একজনকে দিয়ে দেবো 9টা গরু।
আচ্ছা, এটা ছিল 5, পাশে 5 নাম্বার ছিল।
4 4।
এই পাশে যেটা 5 নাম্বার, যেটা 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
জি জি জি। এটাও আপনার পাকিস্তানি শাহিওয়াল, ব্র্যান্ড শাহিওয়াল ভাই।
ব্র্যান্ড শাহিওয়াল
আল্লাহ দেখেন এর মধ্যে রূপ জৈবন সৌন্দর্য একটু কম দেয় নাই ভাই।
সবই দিছে। আচ্ছা, আসলাম ভাইয়ের কালেকশন বরাবরই ভালো। এটা আজকের প্রোগ্রামের 6 নাম্বার গরু।
জি ভাই অবশ্যই। জি ভাই,
গরু সম্পূর্ণ সুস্থ, কুরবানি ফাইল।
একবারে কুরবানি ফাইল, প্রত্যেকটা গরু দাঁতলা 1,20,000।
দাম রাখছেন এভারেজ 1,20,000, একটু কথা বলে বিক্রি করবেন।
জি ভাই জি, একটু কথা বলে বিক্রি করব।
এই পাশে যেটা নিয়ে আসছেন এটা সিরিয়ালের 7, ব্র্যান্ড শাহিওয়াল।
এটাও একটা ব্র্যান্ড শাহিওয়াল ভাই। এগুলো বড় বড় খামারি কাজ যদি থাকতো, যাদের আপনার হচ্ছে রড দিয়ে হচ্ছে আপনার ওই শিকা বানানো, ডুকা বানানো বলে, এইগুলা যদি থাকতো এই গরুগুলো আপনার 1,65,000 করে 60 করে দাম চাইতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গরুগুলো অনায়াসে কাস্টমার বাইরে 1,35,000।
কিন্তু কপাল খারাপ, বাঁশের ডোকায় বাঁধছেন গরুগুলা।
জি ভাই, জি জি জি, বাসের ডোকা গরিব মানুষ দেখেন পায়ের তলে ইট পাকাও নাই।
আচ্ছা, এটা ছিল 7।
জি ভাই,
পাশে 8 নম্বর যেটা নিয়ে আসছেন এটাও তো পাকড়া প্রিন্টের রাথি শাহিওয়াল।
এটা আপনার রাতি শাহিওয়াল ভাই। জি ভাই, একবারে প্রত্যেকটা গরু ভাই কালারফুল কালার এবং জাত মান কোয়ালিটি 100 100 ভাই।
বলেন কি, কি গরু, একদম মাথা নষ্ট। এই গরুটা একটু জালি মনে হচ্ছে, এটা কি একটা বছর রাখাও যাবে?
হ্যাঁ, এটা একটা বছর রাখা যাবে, শুধু একটা গরু দাঁত ফাঁক হয়েছে, দাঁতে হয় নাই, কুরবানি চলবে সবগুলা।
আচ্ছা, বাদ বাকি সবগুলো দাঁত, কিন্তু এই যে প্রিন্ট যেটা দেখাচ্ছেন একদম ছবির উপরেই নিয়ে নেবে।
জি ভাই, একবারে ছবির উপরে নিয়ে নিবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 8।
জি ভাই,
সবশেষ 9 নাম্বার যেটা নিয়ে আসছেন,
আর একটা রাতি সাইকেল ভাই, একবার চমকের উপরে চমক।
বলেন কি ভাই, একদম মাথা নষ্ট কালেকশন।
মানুষ, জি ভাই, মানুষ আপনার লাস্টে ছোট গরু দেখায়, আমি লাস্টে বড় গরু দেখাবো।
আচ্ছা, এই জন্যই আপনার নাম আসলাম আলী।
এই জন্য আমার নাম আসলাম আলী।
তো আপনার কালেকশন বরাবরই ভালো, একদম পুরাতন ব্যবসায়িক।
জি ভাই, দেখেন এই গরুটার এর চোট, তারপরে আপনার কম্বল, মাথার স্টাইল এবং আপনার পিছনের সাইডটা যে ভারী হয়েছে, এই গরুগুলো আপনি যে কোনো হাটে নিয়ে বিক্রি করবে তাও লাভ হবে।
হ্যাঁ, তাও লাভ হবে। আজকে গরু দেখে আমার নিজের কাছেও ভালো লাগতেছে, মনে হচ্ছে টাকা থাকলে কিনে নিতাম, টাকা থাকলে কিনে নিতাম।
অবশ্য ভাই, মন ভরার মতোই গরু আমি কিনি ভাই, আমি কিনি না ভাই।
নগদ টাকার গরু বরাবরই ভালো হয়।
জি ভাই,
তো আসলাম ভাই, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।